এক সময়ের কথা, এক জাদুকরী বাঁশির সুরে পাইপার শহরের সব ইঁদুরকে এক অন্য জগতে পাঠিয়ে দিল। নিজের কাজে সফল হয়ে সে খুব খুশি ছিল, কারণ সে আশা করেছিল শহরবাসী তাকে সোনার পুরস্কার দেবে এবং শহরের সবচেয়ে সুন্দরী মেয়েটিকেও তার সঙ্গিনী হিসেবে উপহার দেবে। পুরস্কার পাওয়ার আনন্দে ভরপুর হয়ে সে শহরের দিকে ফিরে এল, কিন্তু শহরের ফটকে এসে সে দেখল ফটক বন্ধ, আর শহরবাসীরা তাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। তাদের মুখে ছিল বিদ্রুপ ও উপহাসের হাসি। রাজা, যে তাকে পুরস্কার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, এখন স্পষ্টভাবে অস্বীকার করল। সে বলল, সে নাকি কোনো প্রতিশ্রুতি দেয়নি। সে নিজের সোনার মুদ্রা গুনতে গুনতে বলল, এই নাও, ইঁদুর তাড়ানোর জন্য তোমার একমাত্র পুরস্কার। পাইপার সেই একটিমাত্র মুদ্রার দিকে রাগে তাকিয়ে রইল। তার হৃদয় গভীর কষ্টের স্রোত বয়ে গেল। সে ভাবতেই পারেনি মানুষ এতটা বিশ্বাসঘাতক ও কৃতঘ্ন হতে পারে। ক্রোধে ফুঁসতে ফুঁসতে সে রাজার দিকে সতর্কবার্তা ছুড়ে দিল, যদি তুমি নিজের কথা না রাখো তবে তোমাকে এর ফল ভোগ করতে হবে। কিন্তু রাজা হাসল মাত্র, কোনো জবাব দিল না। শহরবাসীরাও তার উপর হাসাহাসি শুরু করল। সে আবার তার জাদুকরী বাঁশি বাজাল। শহরের সব শিশু, তারা যেখানে যেভাবেই ছিল, সবাই থেমে গেল, যেন জাদুর মোহে পড়ে গেছে। তারা বাঁশির সুরের টানে এগিয়ে চলল শহরের বড় ফটকের দিকে। সব শিশু একসাথে দরজাটি খুলল এবং পাইপারের পেছনে হাঁটতে শুরু করল। শিশুরা আনন্দে লাফাতে লাফাতে তার সঙ্গে চলতে লাগল। সে তাদের নিয়ে একটি দীর্ঘ পথ পেরিয়ে এক উঁচু পাহাড়ের কাছে পৌঁছল। সেখানে আবার সে বাঁশি বাজাল, ডাইজমাল এক নতুন সুর, যা মনে হচ্ছিল সমুদ্রের ফিসফিসের মতো। সুর শেষ হতেই পাহাড় নিজে থেকেই খুলে গেল। তার ভিতরে ছিল এক অপূর্ব জাদুকরী বিনোদন পার্ক। শিশুরা খুশিতে চিৎকার করে ভিতরে দৌড়ে গেল। পাইপার ধীরে ধীরে পাহাড়ের দরজা বন্ধ করে দিল। সব কিছু বন্ধ হয়ে গেল। শহরবাসী যখন তাদের ভুল বুঝতে পারল, ততক্ষণে সব শেষ।